রংপুরে শুরু হয়ে গেছে এক মাস ব্যাপী গ্রামীণ ও কুটির শিল্প মেলা। এই মেলায় কিন্তু বিভিন্ন রকমের আয়োজন থাকছে। এখানে আপনি রেগুলার সার্কাস দেখতে পারবেন, মোটরসাইকেল এবং গাড়ি খেলা দেখতে পারবেন। এছাড়াও আপনি এখানে প্রতিদিন কিন্তু পুরস্কারের একটা সুযোগ রাখছে তারা টিকিটের মাধ্যমে। তো এখানে আপনি প্রতিদিন কনসার্ট দেখতে পারবেন। আরও অনেক আয়োজন আছে, আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। চলেন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর ঘাঘট সেনা প্রয়াস সেনা পার্ক হচ্ছে আমার এপাশে, এই যে বিল্ডিং এর পাশে, এটা জানেনি, ওই জায়গাটায় মেলাটা, ঠিক আছে। এই যে মেলার গেট, রংপুর গ্রামীণ কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। এবার একটু শহর থেকে বাইরের দিয়ে করার চেষ্টা করছে, তো ভিতরে যাই দেখি কি অবস্থা। বাইরের গেটের কিন্তু পরিবেশ আমার কাছে ভালোই মনে হয়েছে, মানে গেটের ডিজাইন ডিজাইন যা আছে সব ভালো লাগছে। তো ভিতরে দেখি ভিতরে কি অবস্থা, রংপুরে যে ধরনের মেলাগুলো হয় ওই ধরনের হয় কিনা। আসেন, অনেকে বলছে যে এটা বাণিজ্য মেলার থেকেও নাকি ভালো হয়েছে এবার, আসেন দেখি। আচ্ছা, আমরা এখানে প্রথমে টিকিট কিনবো, টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। আসেন টিকিট নেই। আচ্ছা, এই যে টিকিট পাওয়া গেছে। আচ্ছা, মেলায় চলছে হচ্ছে টিকিটের ভাগ্য পরীক্ষা। এই যে টিকিট, টিকিটের একটা অংশ পিছনে আপনার নাম্বার লিখে এই যে সামনে বক্স আছে, এই বক্সটা দেখাচ্ছি, দেখেন, এই বক্সে ফেলে দিবেন, যদি আপনার ভাগ্যে থাকে আর কি, প্রতিদিনের ড্র প্রতিদিন হয়, পেয়ে যাইতে পারেন। আচ্ছা, এই হচ্ছে ভিতরের পরিবেশ, দেখেন লাইটিংটা কিন্তু ভালোই লাগতেছে, একদম শেষ পর্যন্ত আছে। আর এইটা মেলার মধ্যে ভিতরে অনেক লোকজন ঢুকছে, যেখানে বেলুন আছে। এছাড়াও আপনার প্রথমে এই যে এইদিকে খাবারের দোকান আছে চকলেটের, তারপরে এখানে আবার একটা দোকান আছে, এখানে একটা দোকান আছে, বিভিন্ন ধরনের দোকান। এখানে এটা হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ আছে, ঠিক আছে। আর এইদিকে আপনার শুরুতে এখানে ডল আছে, আর বিভিন্ন ধরনের লেডিস সামগ্রী আছে। আর এই পাশে হচ্ছে আপনার চকলেটের আইটেম।
চলেন এবার আপনাদেরকে একে একে পুরো মেলাটা ঘুরে দেখাবো। মেলায় কোথায় কি আছে, কোথায় কি হচ্ছে সব কিছু জানতে পারবেন। কোন জায়গায় টিকিটের পরিমাণ কত, কোন জায়গায় গেলে আপনার কত টাকার টিকিট লাগবে, মেলায় কি কি খাবার পাওয়া যাচ্ছে, সব কিছু এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। এইখানে এই দোকানে আপনি চাইলে আপনার বিভিন্ন রকমের ছবি অথবা লেখা আপনি গেঞ্জি এবং মগে ডিজাইন করে নিতে পারবেন, এরকম একটা সুযোগ আছে। এখানে লেডিস ব্যাগের কালেকশন দেখছেন। এখানে আপনি প্রতিবার মেলায় যে স্যান্ডেলের কালেকশন থাকে এবারও সেটার ব্যতিক্রম হয়নি, সেই রকম একটা স্যান্ডেলের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকমের খাবারের আয়োজন আছে।
এখানে হচ্ছে নামাজের স্থান, আর এই নামাজের স্থান পার হয়ে ওপাশে চলছে হচ্ছে কনসার্ট, আর ওদের জন্য আছে, বাচ্চাদের জন্য আছে হচ্ছে রাইডস। তো আমরা এখন ওইদিকে যাব। আমার পিছনে মেলায় যে আপনার বিভিন্ন ধরনের কনসার্ট হয় বা আপনার অনুষ্ঠানগুলো হয়, সেগুলো কিন্তু এই জায়গাটায় হয়। আর এখানে বিভিন্ন ধরনের রাইডস আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। আমরা এখন ওইদিকে যাই, এদিকে পরিবেশটা দেখেন অস্থির লাগতেছে কিন্তু দূর থেকে। তো আমরা এখন ভিতরে যাই, ভিতরে দেখি যে আসলে কি কি আছে। আসেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন ধরনের রাইডসগুলোকে। এখানে আপনার বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য রাইডস আছে। এখানে আপনার লাইটিংয়ের মাধ্যমে জায়গাটাকে অনেক সুন্দরভাবে ফুটায় তোলা হয়েছে। আর এখানে আপনি চাইলে কম দামে খাবার খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের চপ আছে। তারপরে আমাদের এখানে মিষ্টি জাতীয় খাবারগুলো যেগুলো পাওয়া যায় আপনার ওগুলো আছে। তারপরে চাইলে আপনি এখান থেকে পাঁপড় নিতে পারবেন, পাঁপড়ের আইটেমও পাওয়া যায়। পাঁপড় হচ্ছে পুরাটা বিশ টাকা আর হাফ হচ্ছে দশ টাকা। এছাড়াও আরও অনেক খাবারের আইটেম আছে। এখানে আপনি চাইলে সার্কাস দেখতে পারবেন। সার্কাসের টিকিটের মূল্য চলেন জেনে আসি।
ভাই টিকিট কত করে আপনাদের? আচ্ছা, লেখা আছে না, একশো বিশ, একশো আর হচ্ছে আশি।
সার্কাস থেকে বের হয়ে আপনি ভূতের বাড়িতে আসতে পারবেন। তবে মেলাটাকে ফুটায় তোলার জন্য সবচেয়ে যে জিনিসটা বেশি করা হয়েছে সেটা হচ্ছে মেলাটাতে প্রচুর পরিমাণে লাইটিং করা হয়েছে।
এখনো অনেক কিছু তৈরি করা হয়নি, এটা বাচ্চাদের খেলার জন্য হয়তোবা করা হবে। এগুলো এখনো ফাঁকা আছে পড়ে, ঠিক আছে। আবার এই যে এইদিকে এগুলো এখন পর্যন্ত ফাঁকা পড়ে আছে।
তবে মেলাটা আমার কাছে খুব একটা সাজানো গোছানো মনে হয়নি, বা রাইডসগুলো খুব একটা যে আপনার চোখে লাগার মতো সেটা মনে হয়নি। এখানে আপনি চাইলে সার্কাস দেখতে পারবেন, আর চাইলে আপনি মোটরসাইকেল খেলা দেখতে পারবেন। এটা অনেক সাহসের দরকার আছে এই খেলাটা দেখার জন্য। তো এটার টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। সার্কাসের টিকিটের তো দাম দেখাই দিছি। আপনি চাইলে মোটরসাইকেল খেলা দেখতে পারেন, তবে যাদের সাহস কম তারা এখানে যাবেন না, কারণ এটা কিন্তু অনেক ভয়ানক একটা ব্যাপার। অনেকেই ভয় পাচ্ছিল, আমি দেখতেছিলাম যখন এটা। তো খুব সাবধানে ভেবেচিন্তে এখানে যাওয়ার চেষ্টা করবেন। তো এখান থেকে বেরিয়ে আপনি স্মোকি বিস্কিট খেতে পারেন, তবে এর আগে আমি খাইছি, এটা আমার কাছে ভালো লাগেনি। আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। এখানে আপনার দেখতে পাচ্ছেন গরুর গাড়ি পুরাতন দিনে রাখা হয়েছে। এখানে খুব সুন্দরভাবে এই ব্রিজের মধ্যে লাইটিং করা হয়েছে। তবে মেলায় কিন্তু এখনও অনেক দোকান ফাঁকা আছে, আপনি চাইলে আর কিছুদিন পরে যেতে পারেন, কারণ আমি যেটা বুঝলাম যে এখনও মেলাটা পুরোপুরি খুব একটা যে জমে উঠছে এইরকম না। আরও কয়েকদিন পরে গেলে হয়তোবা সব কিছু আপনি চালু দেখতে পারবেন। তবে এখানে মেয়েদের হতাশ হওয়ার কোনো কিছু নাই, মেয়েদের এখানে প্রচুর পরিমাণে আইটেম পাওয়া যাচ্ছে। তবে ছেলেদের হতাশ হতে হতে পারে, কারণ হচ্ছে খুব একটা আইটেম নাই। আর এইখানে এই কুকারিজের দোকানে আপনার এই ম্যাচটা চলতেছিল, আর্জেন্টিনা জার্মানি দুই হাজার চোদ্দোর ফাইনালটা। ইনি মনে হয় ব্রাজিলের সমর্থক, নাহলে এই ম্যাচ দেখার কথা না। যাই হোক, এটাকে স্কিপ করে আমরা সামনের দিকে আগায় গেলাম। যাই হোক, এই যে এখানে একটা ছেলেদের আপনার শার্ট প্যান্টের দোকান পাওয়া গেছে, এইটাই শুধু দেখছি। আর এখানে আপনার আবার ওই একই মেয়েদের যে জিনিসপত্রগুলো সেগুলো পাওয়া যাচ্ছিল। তবে এখানে মেয়েদের কিছু ব্যাগ ভালো লাগছে আমার কাছে।
ভাই ব্যাগগুলোর দাম কেমন? দুইশো টাকা পার পিস।
এরপর এই দোকান থেকে আমরা বের হয়ে সামনের দোকানগুলোকে দেখা শুরু করি, দেখি যে আর কি আছে। এখানে আপনি যারা একটু সাজুগুজু করতে পছন্দ করেন তাদের জন্য বিভিন্ন রকমের আইটেম আছে, সেটা দেখতেই পাচ্ছেন। আর যে কথাটা বলছিলাম যে এখনও কিন্তু অনেক দোকান ফাঁকা আছে, এগুলো এখনও কাজ শুরু হয়নি বা শেষ হয়নি। তো এই কারণে কয়েকদিন পরে গেলে আরও ভালো পাবেন। যারা ম্যাজিক শিখতে পছন্দ করেন তারা এখান থেকে ম্যাজিক শিখতে পারেন।
ভাই সর্বনিম্ন কত?
একশো টাকা থেকে শুরু।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আমাদের এখানে তিন হাজার চার হাজার ফিক্সড নাই।
ফিক্স নাই। আচ্ছা আচ্ছা। তো এই ছিল রংপুর কুটির শিল্প মেলা। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মেলায় কি কি আছে। তো এখন বের হয়ে চলে যাব। আপনারা মেলায় ঘুরবেন, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন, রংপুরের মানুষকে জানার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।